আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, বর্তমানে অষ্টম শ্রেণীতে আছো, বা 2025 সালে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তোমাদের কিন্তু সায়েন্স আর্টস কমার্স ভাগ থাকবে। তো যারা মানবিক বিভাগ বা আর্টসে যারা পড়বে তাদের জন্য যে বিষয়গুলো পড়তে হবে এক্সট্রা করে, বাংলা ভাষা সাহিত্য এগুলো থাকবেই। এগুলো দেখো তোমাদের ভূগোল বিষয়টি রয়েছে, হ্যাঁ ভূগোল বিষয়টি থাকছে এবং এই বইগুলো কোথা থেকে তোমরা ডাউনলোড করবে সেটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে কিন্তু বই পিডিএফে ক্লিক করলেই তোমরা বইগুলো ডাউনলোড করতে পারবে। এক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের জন্য ভূগোল যে বিষয়টি রয়েছে, তারপর পরিণত নাগরিকতা বিষয় রয়েছে, ভূগোল ও পরিবেশ বিষয় নবম দশম শ্রেণী, এই বিষয়ের বইটি মানবিক শাখা শিক্ষার্থীদের অবশ্যই পড়তে হবে। তারপর রয়েছে অর্থনীতি বিষয়, যাদের অর্থনীতি বিষয়টি অপশনাল হিসেবে নিতে চাও বা মেইন সাবজেক্ট হিসেবে তারা নিতে পারবে। তারপর হচ্ছে যেটি পরিণতি নাগরিকতা, এটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, তোমরা চাইলে এই বইটি ডাউনলোড করে নিতে পারো, যেহেতু আগামী বছর থেকে সায়েন্স আর্টস কমার্স থাকছে, তোমাদের আর্টসে যারা পড়বে তাদের পরিণত নাগরিকতা বিষয়টি রয়েছে। তারপর ইতিহাস, মানুষের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই বইটি তোমরা চাইলে পড়তে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ভিডিও সর্বশেষ। আমরা আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
This is our website, www.talukdaracademy.com.bd.